তো গাইজ আমি এখন পড়াটা শেষ করে নিয়েছি। তো এখন দেখি মা সবজিটা বসিয়েছেন সিদ্ধর জন্য, তো বলেছেন ওগুলো একটু দেখতে, আগুনটা ভালোভাবে দিতে। তো দেখি কি হচ্ছে। তো আলুর সাথে দেওয়া হয়েছে কাঁচকলা, তো তো দেখাই সবাইকে। দেখুন আলুর সাথে কাঁচকলা, তো ওগুলো কালো হচ্ছে কারণ কলার কষগুলো বার হচ্ছে, এর জন্য কালো হয়ে যায়। তো সিদ্ধ দিচ্ছি। আর এদিকে চুলুর সাইডে রয়েছে কাঁঠালের বীজ শুকোনোর জন্য রাখা হয়েছে ওইখানটাতে।
গাইজ এখন বাজে এগারোটা। তো ওইদিকে গাছ পাকা বেল গাছের নিচে পড়েছে, তো নিয়ে এসেছি। তো ওগুলো দিয়ে আজকে বেলের বরফ বানাবো আর বেল মাখাও খাবো। তো এইদিকে আমি নিয়ে আসার পর ওগুলোকে ভাঙতে লাগে লেগে পড়লাম। তারপরে ওগুলোকে চাই নেব, চাই নিয়ে ওগুলোকে অর্ধেক দিয়ে দেব বরফ জন্য। আর এদিকে দেখুন ভাঙার পর বেলটা দারুণ কালারটা এসেছে, গাছ পাকা বেল, এর জন্য কালারটাও কিন্তু দারুণ। তো এইদিকে চামচের সাহায্যে এগুলোকে বার করে নিচ্ছি, তারপর ওগুলোকে একটু একটু করে জল দিয়ে ভালো করে মেখে নেব। তো প্রথমে এক একটা শেষ হয়ে গেছে আমার, চামচের সাহায্যে বের করে নিয়েছি, তো বাকিগুলো বের করব এখন। এদিকে দেখুন বেল বরফের জন্য এদিকে আমল গুলিয়ে রাখা হয়েছে। আর এইদিকে সবগুলো আমি বার করে নিয়েছি, এখন সবগুলোকে ভালোভাবে মাখাচ্ছি। তো অল্প অল্প করে জল দিতে হবে, না হলে তো শুকনো করা যাবে না, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে ঘষে নিব। আর এইদিকে আমি দুপাশ করে নিয়েছি, একসাথে সবগুলো সম্ভব নয়, তো এর জন্য আলাদা করে রেখে দিয়েছি অর্ধেকটি, আর অর্ধেক অর্ধেক আমি এখন ভালোভাবে ওগুলোকে ভর্তার জন্য বার করছি, জাবাগুলো ফেলে দিব। আর অর্ধেক এগুলো শেষ হয়ে গেছে, এখন বাকি অর্ধেকটি ভালোভাবে ঘষে নিব। আর এদিকে দেখুন আমার ভালোভাবে বেলগুলো মাখানো হয়ে গেছে, তো বের করে নিয়েছি। আর এগুলো জাবড়া বের হয়েছে, ওগুলো ফেলে দিব। তো আর এইদিকে দেখুন কালারটা কি দারুণ হয়েছে।
আর মৌচাকের মতো হয়েছে এগুলো। তো এগুলো এখন সব গামলার মধ্যে নিয়ে নিব। তো যে যাই বলুক না কেন, বেল মাখা আর বেলের বরফ কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। বেল মাখাটা সব থেকে বেশি ভালো লাগে, আর গরমকালে তো বেলের বরফটাই সেরা, বা বেলের শরবত এগুলো। আর বেল তো শরীরের জন্য অনেকটা ভালো খাবার, এটা একটা ফল খুব ভালো শরীরের জন্য। তো এইদিকে আমার সব শেষ হয়ে গেছে, নিয়ে নিয়েছি। তো এখন ওগুলো ধুয়ে নিয়ে আসবো। আর এইদিকে দেখুন এতটুকু হয়েছে, তো ওর বাবুকে অল্প দিয়ে দেব আর অল্প আমি খেয়ে নিব, আর যেগুলো রবে ওগুলো দিয়েই বেলের বরফ বানাবো। তো এদিকে দেখো দুধ দিয়েছি, দুধ দিয়ে ভালোভাবে এখন মেশাচ্ছি, তারপর খেয়ে নিব। এদিকে দেখুন মিনি এসেছে, তো খেতে কিন্তু দারুণ হয়েছে বেল দিয়ে আর দুধ সাথে দুধ দিয়ে বেল মাখা ভর্তা কিন্তু দারুণ খেতে। আর এইদিকে গুলা দুধগুলি এখন আমি বেলের মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে অল্প দিয়েছি দুধ, তো বাবু বললাম পরে সব করে দেবো, তো আমি বললাম না এতটুকুই থাক। তো ভালোভাবে হাত দিয়ে ওগুলোকে মিশাবো, তারপর গ্লাসের মধ্যে নিয়ে ফ্রিজে রেখে দেব। তো ভালোভাবে মেশানোর পর তারপর একটা আতা দিয়ে ওগুলো ভালোভাবে নেড়ে নিলাম, তারপর ওগুলো কাপের মধ্যে নিয়ে নিব বা গ্লাসের মধ্যে। তো এইদিকে আমি গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। তো ছোটো গ্লাস হলে অনেক ভালো হতো, তো ছোটো গ্লাস নিয়ে জন্য বড় গ্লাসের মধ্যেই নিয়ে নিচ্ছি। তো এইদিকে দেখুন, তো গ্লাসগুলো আমি পুরোটাই বড়ে বড়ে দিচ্ছি, অল্পখানি রেখে পুরোটাই বড়ে বড়ে দিচ্ছি। তো এদিকে প্রায় দশটার মতো বসাবো, এর বেশ বসাবো না। এইদিকে আমি একটি একটি করে গ্লাসগুলোতে বসা দিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা হয়েছে। এদিকে দশটা কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন এগুলোকে একটা থালার মধ্যে করে তুলে নিব। আর এদিকে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাঁশের যে ইয়ে আছে ওগুলো দিয়ে দিচ্ছি। তো এখন থালার মধ্যে সবগুলো তুলে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিব।
এদিকে দেখুন কালারটাও কিন্তু একটা দারুণ কালার এসেছে, বেলার সাথে দুধ দিয়ে বেল বরফ মিক্সড কালার এসেছে। কালারটা কিন্তু খুব ভালো লাগছে, এতটাই লাল নয় এতটাই সাদা নয়, একটা মিক্সড কালার। তো এদিকে দেখুন বরফ বসানোর পর কীরকম হয়েছে। তো এদিকে এখন খাবো আমরা। তো আজকে আর বাড়াচ্ছি না, বাই বাই।